আর বিশেষ করে বাংলা টার্গেট বেশি,
জি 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 জি
পশ্চিম বাংলার টার্গেট সব থেকে বেশি। কারণ পশ্চিম বাংলার মানুষ সত্যি খুব বুদ্ধিমান। আজকে শুভেন্দুকে কাল কোথায় জুতো পেটা করেছে, যেখানেই যাচ্ছে জুতো মারছে। দেখেছেন কালী পুজো উদ্বোধন করতে যাচ্ছিল, জুতো পেটা। দিলীপ ঘোষ ঘরে ঢুকে গেছে, সব আস্তে আস্তে করে ঘরে ঢুকে যাচ্ছে যে কটা ছিল আর কি। কি বললাম বুঝলেন? আসলে বাংলার হিন্দু মুসলিম আমরা সকলেই ভালো, হিন্দুরাও ভালো, মুসলিমরাও ভালো। এ অসাধু রাজনৈতিক কিছু দল এসে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করে দিয়েছে।
ঠিক ঠিক।
কি বলছি বুঝতে পারছেন না? একদম বিভেদ সৃষ্টি করে দিয়েছে। আপনি দেখুন পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারীর দিকে তাকিয়ে, ও স্টেজে উঠে আর কোনো কথা নেই, মুসলমানরা এই, মুসলমানরা ওই, মুসলমানরা ওই, মানে এমন করছে যে মুসলমানের চাল মনে হয় ওর, ওর মায়ের হাঁড়িতে দেওয়া আছে, রান্না হচ্ছে, এত জ্বালা ধরেছে ওর। রাজনীতি এগুলো। আমরা এদের ফাঁদে পা দেবো না, আইলাম মোহাম্মদকে নিয়ে মাথা গরম করে রাস্তাঘাটে ঝামেলা করব না। মনে থাকবে যুবক, একদম এটা একটা কৌশল সাম্প্রদায়িক লাগ দাঙ্গা লাগাবার।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন কিছু হচ্ছে আর শুধু বলছে মুসলমানরা, শুধু বলছে মুসলমানরা। আশ্চর্য ব্যাপার। কিছুদিন আগে ওই আপনার একজন বাউল গান গাইতো, কি নাম ওর, অসীম সরকার না কি নাম, বাউল গান গাইতো, মোবাইলে দেখেছেন? ও এখন মনে হয় কোথাকার এমএলএ হয়েছে। তা ও বলছে যে কোরআন এটা বিদেশের ভাষার লেখা একটা বই, আর আরবি বিদেশের ভাষা, তা পশ্চিমবাংলায় সিনিয়র জুনিয়র হাই মাদ্রাসাগুলো না রাখাই ভালো। আরবি শিখে লাভ কি? আরবির তো কোনো এখানে চলে না ভারতবর্ষে, আরবি শিক্ষা বন্ধ করে দেওয়া হোক। আসলে ও তো ইসলাম সম্পর্কেও জানে না, আর সারা পৃথিবীর ইতিহাসও জানে না।